রেখেছে মোদের তার মায়াবী কোলে শোয়ে শত জুলুম। টঙ্গী দারুল উলুম, টঙ্গী দারুল উলুম, টঙ্গী দারুল উলুম, টঙ্গী দারুল উলুম। সত্য ন্যায়ের ঝান্ডা নিয়ে প্রতিষ্ঠিত এ কানু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনেক দিন আমি তো দারুল উলুম মাদ্রাসার ছাত্র, তো এখানেই পড়াশোনা করেছি। তো যাই হোক, অনেক দিন যাবত একটা ইচ্ছা ছিল যে দারুল উলুম মাদ্রাসার নাশিদটি হোক। তো এই বছর যারা তাকমিল জামাতে আছেন টঙ্গী দারুল উলুম মাদ্রাসা, জুবায়ের ভাই খুবই মহব্বতের একজন মানুষ আমার, তা ওনার তত্ত্বাবধানেই এই নাশিদটি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ সব মিলে আমাদের বন্ধু ফাইজান চমৎকার একটি কাজ ইনশাল্লাহ উপহার দিবে। দারুল উলুমে যারা আছেন আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকলো ইনশাল্লাহ। দারুল উলুমে চমৎকার আপনাদের এই জামিয়া দারুল উলুম টঙ্গী আজিমুস শান, হ্যাঁ মানে তারানায় দারুল উলুম যেটাকে বলা হয় ইনশাল্লাহ, এটা খুব তাড়াতাড়ি আসতেছে ইনশাল্লাহ। আপনারা চোখ রাখুন আপনাদের Jubaer Mahmud ভাইয়ের চ্যানেলে ইনশাল্লাহ। এই টঙ্গী দারুল উলুম মাদ্রাসার এই সঙ্গীতটি লিখেছেন এবং সুর করেছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মাওলানা মঈনুদ্দিন তাওহিদ ভাই। আসলে এই ছোটো থেকেই তাকে দেখা, অনেক বেশি তাকে দেখে শিখেছি। আলহামদুলিল্লাহ ভাইয়ের এই নাশিদটি করতে পেরে আমার অনেক বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।